আসসালামু আলাইকুম। তো ভাই অনেকদিন পরে তোমাদের সঙ্গে ভিডিও দিলাম। দেখো আমরা কাজ করতেছি, বালু মশলা মাপতেছি। তো আমাদের এখন বালু মশলা কাটা দিতেছি। তো এরপরে কাটা দেওয়ার পরে গাঁথনি করবো। তো মেলা দিন পরে কোনো ভিডিও আপলোড দিই নাই, তাই ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও আপলোড দিই। তো তোমরাও জানো আমি কী কাজ করি। তো ভাই আমি রাজমিস্ত্রি কাম করি আর অন্য কিছু না। তো ভাই যারা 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 রাজমিস্ত্রি কাম করে তারাই জানে, যারা মধ্যবিত্ত ঘরে পড়ে পান তারাই জানে যে কষ্ট করে হয়। তো ভাই অনেক কষ্ট করা হয় ভাই এই রাজমিস্ত্রির কাছে। ভাই কী করবো, করার কিচ্ছু নেই, তো আমরা এই রাজমিস্ত্রির কাজগুলো করি। তো ভাই দেখেন আমরা এই যে দুইজন, আমরা চারজন আছি। তো এখানে আমরা দুজনে এখন মশলা কাটে দিতেছি। তো ভাই পরে এটা দেখতে পারবেন আমরা কীরকম কাজ করি, কী কাজ নিয়ে করতেছি। তো এখন ওই মশলাতে পানি দেওয়া, কিন্তু পানিটা দেওয়া হয় নাই, এটা স্কিপ করে দেওয়া হয়েছে। তো তাই জানি সবাই মশলাটা এখন জমা করা হইতেছে আবার। তো রিপিট কাজ, রিপিট আবার কাটা দেওয়া জমা করা হওয়ার পর পরে।
স্যার, যদি ই হয় তাহলে ই করো, কাগজ না জমা দিলে হইলো।
তো এটা হলো আমাদের ইট বওয়ানো হইতেছে, যে ইট গাঁথনি করবো আমরা। তো ইটটা নিতেছি, তো ইট নেওয়ার পর আমরা গাঁথনি করবো।
আগে কও যে হিসাব ক্লিয়ার করবা নিকা, তারপরে
তো দেখেন যে ইট নিতেছি, মেলাগুলো ইট নেই, মোটামুটি 1000-1200 1200 ইট গাঁথা লাগে।
ওই দিবা না, ডাইরেক্ট না কইবা, অল ফাঁকে থই, ডাইরেক্ট না কইবা, ই করবা যে হিসাব ক্লিয়ার করলে গেল কাগজ জমা দিব,
তো চারজন মেশে তো আমরা ইট বোয়ানোর পরে তো ভাই সবাই জানেই কী করা লাগে, ইট বোয়ানোর পরে তো গাঁথনি করা লাগবো। তো এটাই হলো কাম করি আমরা, এটা হলো হসপিটাল।
তারপরে কইবা যে।
তো ভাই যে বৃষ্টি হয়েছে ভাই, এখানে বৃষ্টি কোনো সীমা নাই। তো আমরা চারজনে বসে রয়েছি এখানে। তো ভাই দেখা যাচ্ছে না, এটা দেখেন গাঁথনি করছে, এটা গাঁথনিটা ফুল হয় নাই এখনো, আরও বাকি আছে গাঁথনিটা ফুল করার জন্য মোটামুটি। আর আমরা মোটামুটি বৃষ্টির মধ্যে 1-1.5 ঘন্টা বসে আছিলাম। তো বসে ভিডিওটা বানিয়ে নিই। দেখেন এটা আমরা লাস্ট ফাইনাল গাঁথনি করে নিয়েছি, বৃষ্টির জন্য ঢাকিয়ে দেওয়া হয়েছে প্লাস্টিক দিয়ে, বস্তা দিয়ে। তো এটাই আমাদের শেষ কাম।